Good morning guys. তো আজকে সকালবেলায় অলরেডি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে উঠে পড়েছি, because আজকে সকালবেলা আমাদের যে মানে রিচুয়ালসটা যেটা হবে সেটার জন্য প্রচুর কাজ আছে। মানে বেসিক্যালি সবারই, মানে ও রেডি হবে, আমি আমার আমি কিছু জিনিসপত্র আনবো, বাবা কিছু জিনিসপত্র আসবে, মা ওদিকে রেডি হচ্ছে। যেহেতু সকালে অনুষ্ঠান তাই সকাল সকাল উঠে গেছি। উঠে গিয়ে আমি জাস্ট ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এবার ম্যাডাম নেবে ওর ভাব।
ব্যাস, আমি একটু ভাব নিয়ে নেবো, তারপরে হচ্ছে যা কাজকর্ম করার করবো।
হ্যাঁ, তারপরে অ্যাকচুয়ালি আজকে মামনিকে বাপিকেও আমাকে আনতে যেতে হবে, পিক আপ করতে হবে, ওই জন্য আমি তাড়াতাড়ি উঠে গেছি। তো চলো দিনটা এবার শুরু করা যাক। Okay, let's go. তো আমি স্নান করে রেডি হয়ে গেছি। তো এখন টুকটাক যে কাজগুলো সেগুলো করবো। আর এদিকে ম্যাডামকে দেখো যে ও এখন ও আট করে শাড়ি পরবে, তার জন্য।
কি ফিট করছি
হ্যাঁ, তুই জানিস আটকে কীভাবে শাড়ি পরে?
জানি না, মামনি দেখি ইউটিউব দেখে মামনিকে বলবো একটু পড়াতে।
ও, তো এখন ওইদিকে শাড়িটাকে ভাঁজ ভাঁজ করছে আর মা ওদিকে পুজো করছে। তো এখন ডেকোরেটের লোকেরা আসছে, ওদের চেয়ার টেবিলগুলো নিয়ে সেগুলোকে এখানে রাখবে, রাখার পর তারপরে আমি এখান থেকে বেরাবো। এখন বেরাবো, আর ওইদিকে বাবা ডেকোরেটের লোক আসছে, বাবা ব্যাপারটা দেখে নিচ্ছে। আর আমি এখন এখানে বেরাবো। অলরেডি বৃষ্টি হচ্ছে, ওইদিকে মামনি বাবা রেডি হয়ে গেছে, তো ওদেরকে ওখান থেকে পিক আপ করে আমি এখন নিয়ে আসবো। এই ফাইনাল লাস্ট তত্ত্ব, এবার তেল আর পান আছে আর নারকেল। তো চলো এবার যাই, গাড়িতে যাই, মামনি বাপি আসুক, তারপরে বেরাবো এখান থেকে। চলো। তো এলো তত্ত্বের, দেখো কত তত্ত্ব। তো পুরো তত্ত্ব এখানে ফুল হয়ে গেছে, মাছ, চকলেট, মিষ্টি, ওইদিকে নিমকি আছে, খাস্তা আর ফল। তো এলো তথ্য। চলো ফাইনালি মামুনি বাপি উঠে গেছে, এই যে বাপি আর এইদিকে মামুনি, এই যে তত্ত্ব নিয়ে সব রেডি। তো এখন বেরোনো যায়, ওইদিকে ঠাকুরমশাই চলে আসবে। চলো সবাই চলে এসছে, মামি, মাসিমুনি আর রেডি হচ্ছে, বাকিরা আসছে এখন। আরে বাবা, এসি রিমোটটা দাও তো।
ঠিক আছে না?
আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এতক্ষণ প্রচুর কাজ ছিল, এই করতে করতে জাস্ট আসলাম, এসে জাস্ট কোনো রকম জামা প্যান্টটা মানে পাঞ্জাবিটা পরলাম। আর ওইদিকে অলরেডি তোমার মানে পুজো স্টার্ট হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, মানে কি হচ্ছে চলো।
কারণত্বয়ে হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি শিবে পরমেশ্বর ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগৎ।
এই যে পুজো স্টার্ট হয়ে গেছে, ঠাকুরমশাই, এদিকে বৌদি, মাসিমণি, মামি, মামুনি, মা সব চলে এসছে। আস্তে আস্তে।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা এভাবে আমার হয়ে যাবে। আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে
হাওয়া কেন চেনা আঙুলে?
তো আমাদের রিচুয়ালস হয়ে গেছে শেষ। আর এদিকে ম্যাডাম দেখে নিয়েছো সকাল থেকে খুব উত্তেজিত হয়ে গেছে।
হ্যাঁ উত্তেজিত, যখন আমি এখন খুঁজি এদিক ওদিক চলে গেছে, এই আনতে চলে গেছে, ওই আনতে চলে গেছে। ও ঠিক আছে, আসলে আমাদের যে কাজটা ছিল সেই কাজগুলো হয়ে গেছে। এখন হচ্ছে একটু আমি চুল টুল বেঁধে নিই, তারপরে হচ্ছে সবাই একে একে আসবে, তারপর খাওয়া দাওয়া আছে।
তবে আরেকটা আরেকটা জিনিস করা আছে না,
হ্যাঁ, আর একটা জিনিসও বাকি আছে, সেটা পরে বলবো। তো এই যে কেক নিয়েও চলে এসছে।
ও কেক আনতে গিয়ে পুরো ভিজে গেছি। আসলে একদম মাথায় ছিল না যে আমি কিন্তু কেকটা একবার সুইগি করে দিতাম, মানে মানে ইনস্ট্যান্ট মোমেন্টে এত কাজের মধ্যে এটা মাথা থেকে চলে গেছে যে আমি অনলাইন মানে ডেলিভারি ম্যান করে দিলে ও আমাকে দিয়ে দিত, বাট গিয়ে পুরো ফেসে গেছি, বৃষ্টি পড়ছে তার মধ্যে। সবাই চলে এসছে, এদিকে মেজো মা, এদিকে মা, পৃথ্বীশ দা, মাসিমণি, Full family সবাই চলে এসছে এখানে।
আচ্ছা thank you বলো, thank you. আচ্ছা thank you বলে দাও।
এই যে আজকে কি কাকিমুনির কি আজকে?
আজকে কাকিমুনি কি বলে দাও? ও বোবো, আচ্ছা বোবোকেও দেবে, বোবোকেও দেবে।
কি আছে বলো? ও কি নেবে?
Thank you বলো।
ভাই নেবে না বোন নেবে?
তো ও ভাই নেবে আর ও বোন নেবে।
হ্যাঁ, তুই কাকিমুনিটা বলো তুমি কাকিমুনি। হ্যাঁ
এসো এখানে এসো।
হ্যাঁ হবে এখন।
এনো এনো
তুমি ইয়ে খেয়ে এলে না বাড়ি থেকে?
না না, জুন দিদি কি দিয়েছে?
দিচ্ছে গিফট।
আচ্ছা আচ্ছা পড়বো।
আচ্ছা তুমি বলো কিছু কি তুমি দিয়েছো?
ও দিয়েছে আমাকে। ধরো তাহলে একটা ছবি তুলে নাও।
এ বাবু এদিকে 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 এদিকে,
ধরে দাঁড়িয়ে আছে।
এই দাঁড়া এখানে, দাঁড়া এখানে, দাঁড়া। কাকিমুনি কাকিমুনি গিফটটা দাও।
বলো হ্যাপি কি?
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা এভাবে।
আমাদের কেক কাটিং হয়ে গেছে। তো এই যে সবাই এখানে অল ফ্যামিলি এদিকে। আর এখন আমাদের হ্যাঁ
গ্রুপ ফটো নিয়ে নাও।
হ্যাঁ, একটা গ্রুপ ফটো তোল।
হ্যাঁ হ্যাঁ পরে বলবো।
তো চলো বাকি কি কি হয় দেখাচ্ছি আস্তে আস্তে। চলো
এই ও ক্যামেরাম্যান বসে
চলো
একটু আগিয়ে বসো, না তো পারবে না। কি করে
হ্যাঁ,
আমি আগাল
তোলে, একটু আগিয়ে বসো।
আমি
টুলটা হ্যাঁ হ্যাঁ একটু আগাও।
আমি
দিদি ভাই দেখো রিচুয়ালসটা ওখানে।
হ্যাঁ এবার তোমার যেটা খুশি সেটা তুলবে। ওই দেখো নন করছে, ঠাকুরকে বলো তুই কর না।
আয়, এই কোনটা তুলবো, কোনটা তুলবো?
হ্যাঁ
ছেলে।
তো এখানে আমি একটু ভয়েস ওভার দিয়ে দিই, নাহলে তোমরা বুঝতে পারবে না সেদিনকে কী কী খাবারের মেনু ছিল। এগুলো অন্য কিচ্ছু দেখায়নি, কারণ ও এতদিকে দৌড়ঝাঁপ করছিলো, তো আমি বলে দিই। তো এখানে হচ্ছে আমার জন্য সাত রকমের ভাজা ছিল, আর তাছাড়া গেস্টদের জন্য ছিল হচ্ছে তোমার ডাল ছিল, ঝুরি আলু ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, তারপরে ভাত, আর হচ্ছে তোমার কাতলা মাছের কালিয়া, সর্ষে পাবদা, এঁচোড় চিংড়ি, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, এগুলোই ছিল। তো এগুলোও দেখায়নি, তো আমি ভাবলাম এগুলো বলে দিই। আর এখানে একটা রিচুয়ালস হচ্ছিলো যে ওরা আমাকে গন্ধ শোকাবে, তারপরে হচ্ছে আমি সব কিছু খেতে পারবো, তো ওটাই হচ্ছিলো।
এবার ভাত খাইয়ে দিতে
খাবে একটু খাও, খাবে না বাবা, আস্তে আস্তে নে, খাবি খাবি? ও খাবে না মনে হয়।
তুই তো তুই শুকে
শুকে শুকে ফেলবো,
যেটাই খাবে সেটাই শুকে ফেলে
একসাথে নিয়ে একবারে
এই বাবা ওটা
এই মামা এটা কি করছিস?
কি করি? আচ্ছা খা খা খা, কিছু অসুবিধা নেই। এই এসো আই
হ্যাঁ ছেলে খেতে পেয়ে গেছে। এবার তরি তরকারিগুলো একটু নাও।
হয়ে গেছে?
নিচে ডাকছে খেতে।
খাওয়া দাওয়া হচ্ছে এখানে। কি হলো, খাবার ঠিক আছে তো? হ্যাঁ কিরে সব ঠিকঠাক তো? তো সব রিচুয়ালস এদিকে শেষ হয়ে গেছে, ওদিকে সবাই এখন খাওয়া দাওয়া করছে। তো ওখানে মা বাবা সবাই আছে, আর ও উপরে আছে। কিরে সব রান্না ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রান্না খুব ঠিক আছে। সে কখন কি খেতে বসেছে এখন শেষই করতে পারছি না।
তাহলে এদিকে প্রচুর আইটেম এই।
আর এইটুকু জায়গার মধ্যে সব সাজাতে পারিনি, তাই জন্য যতগুলো সাজানো হয়েছে দেখো আমি কিসের তলায় কোথায় কি ঢুকিয়ে দিয়েছি।
তুই এত এত খাবার খেতে পারবি তো?
না এটা তো আমি যদি পুরোটা না খেতে পারি তাহলে তুই খেতে পারবি বললো, তুই খেয়ে নিস।
হ্যাঁ।
তুমি তো তুমি তো আর আসবা না, বললেও আসবা না।
আমি টাটা।
সেই দিনে দেওয়া আলাদা, আজকের দিনে দেওয়া আলাদা।
ও তুমি সব নিয়েছো ব্যাগ?
আমি দুই দিন পরে
তো এতক্ষণ এখন প্রায় সাড়ে পাঁচটা। তো এতক্ষণ সব এই প্রোগ্রাম যত রিচুয়াল সব কিছু হলো, খাওয়া দাওয়া হলো, সবাই এসেছিলো, সব কিছু ফটোশ্যুট হ্যানা ত্যানা এভরিথিং সব কিছু হলো। তো অলরেডি আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেলাম। সকাল থেকে অলরেডি সাতটা সাড়ে ছটা সাতটা ঘুম থেকে উঠেছি, উঠে এদিক ওদিক যাওয়া, মানে আমার হয়তো এখন মানে আমি যদি মানে শুয়ে পড়ি আমি একদম ঘুম দেবো, ঘুমাবো, মানে আর পাচ্ছি না, মানে প্রচণ্ড টায়ার্ড লাগছে।
আর এইদিকে আরেকজন ম্যাডাম, ও বাকি খাবারটা তখন খেতে পারেনি, তো এখন বাকি খাবারটা খাচ্ছে, তাই তো?
তখন আমি খেতেই পারিনি।
হ্যাঁ, তো আজকের মতো ব্লগটা আবার এখানেই শেষ করব। তো সবচেয়ে বড় কথা যে যদি তোমাদের এই ভিডিওটা ভালো দেখে থাকে তো
এ আমাকে আমার কাছে আয়, আজকে তো আমার দেখানো উচিত।
আচ্ছা তুই বল।
তো আজকে সারাদিনের ব্লগটা আমি জানি না কতটা কি করতে পেরেছে, আর অনেক দৌড়ঝাঁপ করেছো। তো তোমাদের যদি এই ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ
প্রচুর বাবা, আমাদের মেন রিচুয়ালস হয়ে গেছে, আর আর জড়ো করে লাভ নেই, এবার এগুলো খোলার পালা।
এই দাঁড়া এখনো।
বাবাকে দেখেছো আবার এগুলো লাগাচ্ছে। হ্যাঁ তো বল।
হ্যাঁ, তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই উইশ করো যে আসছে সে যাতে ভালোভাবে সুস্থভাবে আসে।
এক্স্যাক্টলি, চলো।
টাটা।